হ্যালো ভিউয়ার্স, আজকে যারা আপনারা আপনাদের বাসার ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন না, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমে ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য একটা অ্যাপ্লিকেশন দরকার, গুগল অথবা গুগল ক্রোম। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, গুগলে ক্লিক করবেন, করে এখানে দেখুন সার্চ বক্সে সার্চ করবেন ওয়ান নাইন টু, তারপর দেখুন এই যে নিচে এখানে এটিতে ক্লিক করবেন। এরকম আপনি যেই ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান ওই ওয়াইফাই ঢুকে আপনি এরকম লেখলে একশো বিরানব্বই লিখলে আপনি এরকম একটি অপশন আসবে। তো এখানে ক্লিক করবেন। তো দেখুন এরকম একটি হোম পেজে নিয়ে আসবে। তো এখানে অ্যাডমিনে ক্লিক করবেন। তো দেখুন আপনারা যখন ওয়াইফাই নামিয়েছেন তো ওই সময় আপনাদের একটি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়েছে ওয়াইফাই ব্যবস্থাপকরা। তো এখানে ওই পাসওয়ার্ডটা দিবেন, অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। দেখবেন এরকম একটি হোম পেজ নিয়ে আসবে। দেখুন সর্বপ্রথম এখানে সিক্স অনলাইন ডিভাইস, এখানে ডাউনলোড কেবিপিএস স্পিড এবং এখানে আপলোড কেবিপিএস স্পিড। এখানে আপনি আমার এখানে ছয়জন এই ওয়াইফাইটিতে কানেক্ট ব্যবহার করছে, তাই ছয়জন দেখাচ্ছে। এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে সব দেখাবে কয়জন আপনার ওয়াইফাইটি ব্যবহার করছে এবং তাদের নামও সেভ করতে পারবেন। তো ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করবেন। এই যে two point four G S network, এটিতে ক্লিক করে আপনার ওয়াইফাই পাস ওয়াইফাই নাম নেমটা শো করবে। তো নিচে দেখবেন এখানে ওয়াইফাই পাসওয়ার্ডটাও শো করবে। এটা কেটে আপনারা আপনাদের মন মতো নতুন একটি পাসওয়ার্ড দিতে পারবেন আটটি সংখ্যার।
নতুন একটি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা যদি আপনাদের ফাইভ জি নেটওয়ার্ক থাকে তাহলে এখানে ফাইভ জির পাসওয়ার্ডটাও পরিবর্তন করতে পারবেন। করে একসাথে আপনি ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। দেখুন আমার এখানে ওয়াইফাই চলে গেছে এবং অটোমেটিক আবার চলে আসবে। দেখুন আবার অটোমেটিক ওয়াইফাইটি চলে এসেছে। তো এইভাবে আপনাদের বাসার ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।